এখন নতুন সরকার এসে তো তেমন ভালো কিছু আমরা এখনো দেখতে পাইনি।
ব্যবসা বাণিজ্য তো নাই, তাই না খায় মরি। ইনকাম তো বাড়ে না, কিন্তু জিনিসের দাম খালি বাড়ে।
আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিলে গেছে, ধরা যায় না।
রুজি করি পাঁচশো টাকা, সংসারে খরচ হয়ে যায় এক হাজার টাকা, বারোশো টাকা।
ভালো নাই, চালাইতে পারতেছে না এরা, অনভিজ্ঞ লোক দিয়ে চালাইতেছে, সবাই অনভিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক লাগবে।
আমাদের দেশের মেহনতি মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের দিকটা একটু বেশি খেয়াল রাখা উচিত।
আমরা সাধারণ মানুষ, আমরা চাই শান্তি শৃঙ্খলা। আমাদের আমরা একটা মাছ কিনুম, আমরা এক কেজি ডাল কিনুম, দেখা যায় আমাদের এইসব দাম নিয়ন্ত্রণে থাক, নিয়ন্ত্রণে থাকুক। আমরা এটাই চাই। আমরা গরিব মানুষ, কর্ম করি, ভাত খাই, রুজি করি পাঁচশো টাকা, সংসারে খরচ হয়ে যায় এক হাজার টাকা, বারোশো টাকা। হ্যাঁ, এই হলো পরিস্থিতি।
ব্যবসা বাণিজ্য এখন আসলে অর্থনৈতিক অবস্থা একটু খারাপ, যার কারণে আপনার বাজার একটু মন্দা যাচ্ছে, এর জন্য একটু ব্যবসা বাণিজ্য একটু কমের দিকে আছে। তবে অর্থনৈতিক অবস্থা একটু চাঙা হলে তখন ইনশাল্লাহ আস্তে আস্তে বাজার ভালোর দিকে যাবে, ব্যবসা ভালো হবে।
ব্যবসা বাণিজ্য বলতে গেলে খারাপও না ভালো না, কারণ বর্তমানে বর্তমানে বাজার খারাপ। মনে করেন মানুষের হাতে টাকা পয়সা নাই, মানুষ যে জায়গায় মনে করেন এক কেজি কিনা খাইতো, এখন অনেক চিন্তা ভাবনা করে। কারণ আপনার জানুয়ারি প্রথম পোলা মানে ভর্তি, একটা ভর্তি আছে, একটা ধাক্কা আছে, ধরেন কেউ যদি বেতন তিরিশ হাজার টাকা পায়, হ্যাঁ ভর্তি যাবে বিশ হাজার টাকা, ওইসব করে মানুষ এখন খাওয়া দাওয়া করতেছে। তো জানুয়ারি পর ঠিক হয়ে যাবে, জানুয়ারি পর ফেব্রুয়ারিতে ঠিক হয়ে যাবে। আর এখন চাঁদাবাজি নাই, তারপরে মনে করেন আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিলে গেছে, ধরা যায় না। এগুলো তো এখন লাগবো, এগুলো যদি না হয় ভবিষ্যতে মনে করেন যে সরকার ক্ষমতা আসুক সে আগের মতো চাঁদাবাজি হবে।
একটু মন্দা, মানে একটু খারাপ, এখন একটু খারাপ। হ্যাঁ, আসলে এখন তো আসলে মানুষের কাছে যে টাকা পয়সা এটা একটু কম নাই, আর যার ফলে মানুষ এখন কেমনে দিন আইনা দিন খাইব ওইটা নিয়ে টেনশন আছে। আর মাছ বা বিভিন্ন জিনিসের পর্যাপ্ত পরিমাণ কম, যার ফলে দামটা একটু বেশি, মানুষের হাতের নাগালে নাই, এটাই সমস্যা। আমরাও খুব ঝামেলার মধ্যে আছি।
এই সরকারের কোনো ভালো দিক কি আপনার চোখে পড়ে যে এই এই দিকটা ভালো আছে?
আসলে এগুলো আসলে বলতে পারবো না। সরকার ভালো খারাপ তো থাকেই, থাকবেই, সবার কাছে সবটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, কিছুটা ভালো তো অবশ্যই হচ্ছে।
মোটামুটি ভালো, একেবারে খারাপ বলা চলে না, মোটামুটি ভালো আছে। অর্থনৈতিক অবস্থা তো দেশের এভাবেই খারাপ, সে অনুপাতে ভালো আছে। ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি সাতশো পঁয়ত্রিশ।
দেশে বসে তো কি কমো, পারি না তো না খায় মরি। ব্যবসা বাণিজ্য তো নাই, পারি না না খায় মরি।
বেতন কম পাই,
বেতন যে জিনিসের দাম যে হারে বাড়ছে, আমি না খায় মরার এই কায়দা হয়েছে। ইনকাম তো বাড়ে না, কিন্তু জিনিসের দাম খালি বাড়ে। কি করবো?
আগে খায়া বাসুম না না খায়া মরুম আমি জানি না, আমাদের সরকার জানে, আমি কিছু বলার নেই, বলতে পারি না। মরে গেলে আমি করবো।
আগে আগে ভালো ছিলেন?
এই আগে অনেক ভালো ছিল, এখন ভালো নাই। কিন্তু জিনিসের দাম যে হারে বাড়তেছে, আর একটু বাড়লে মারি দিতে হবে পারে, এছাড়া উপায় নেই।
আছে মোটামুটি, বিগত দিন থেকে যে একদম বেশি ভালো তা না, মোটামুটি আল্লাহ মোটামুটি চালিয়ে রাখছে। এখন নতুন সরকার এসে তো তেমন ভালো কিছু আমরা এখনো দেখতে পাইনি, কিছু কিছু দিক ভালো হয়েছে,
যেমন
যেমন ব্যাংকিং সেক্টর, অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করার চেষ্টা করতেছে, কিন্তু এখন পর্যন্ত তো সেরকম রূপরেখা দেখিনি। কারণ এই যে আলুর দাম, পেঁয়াজের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখনো কমাতে পারেনি।
এইটা নিয়ন্ত্রণ আনতে পারবে
এটা জনগণ কিন্তু এটাই আশা করে, নিত্য প্রয়োজনীয়। আমাদের দেশ হলো বেশিরভাগই নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের বসবাস। এটা এখন আস্তে আস্তে একদিনে ঠিক করতেও পারবে না, তিন চার মাসে কি কাজ করবে ওনাদের, হয়তো বছর পার হইলে হয়তো দেখা গেছে আরও কাজ করবে। যেমন ওনারা প্রবাসীদের জন্য অনেক কাজ করছে, এক এক জায়গায় হাত দিচ্ছে ওনারা, হাত দিয়ে দিয়ে কিছু কিছু জায়গা সুন্দর সুন্দর ই করতেছে, উদ্যোগ নিতেছে। এই।
আচ্ছা, আগের থেকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি শীত তো, এখন বেচা কিনা মোটামুটি ভালো আছে, খাবার আইটেমগুলো একটু মোটামুটি ভালো চলতেছে।
ব্যবসায়ীরা ভালো নাই ভাই, ব্যবসায়ীরা ভালো নাই, ভালো নাই, চালাইতে পারতেছে না, এরা অনভিজ্ঞ লোক দিয়ে চালাইতেছে, এই জন্য সবাই অনভিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক লাগবে। আর দ্রুত নির্বাচন দিয়া নির্বাচিত সরকার হাতে দেশ দিতে হবে, তাইলে ভালো চলবে। এখন কেউ কারে মানে না, কেউ কারে বিশ্বাস করে না, এই জন্য ভালো নাই।
আগে এমনি ছিল ব্যবসা বাণিজ্য, এখন একটু হয়তো বা একটু ড্যাম চলতেছে। এখন তো আর মানুষের কাছে এমন এত টাকা পয়সা নাই। আবার বছরের শেষের দিক দিয়া অনেকে মাছ কিনতে পারে না, বাজারই খারাপ। আর আমাদের আড়তে বাজার যদি না ঠিক হয় তাহলে আরো মনে করেন আপনার কোনো সময়ই হবে না, আরো ঠিক হবে না। আর ওইখান থেকে আপনার যে একদম ঘাট, যেখান থেকে আমাদের মাছ কিনা পাঠায়, ওইখানে আপনার মাছের দাম প্রচুর। আর আমাদের এখানে আমরা মাছ এত একটা দামে ভালো মতো বিক্রি করতে পারি না। এই যাই আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা আর একটু ভালো হবে কারা আসলে, কোন সরকার আসলে, ইসলামিক সরকার নাকি বিএনপি, কোন দল আসলে ব্যবসা বাণিজ্য আরো ভালো হবে?
এখন এটা আমি তো আর একা বললে হবে না, যার জনপ্রিয়তা যত বেশি সেই আসবে, এটাই আমরা সবাই করি।
আপনি তো অনেকের মধ্যে একজন, হ্যাঁ, আপনি কাকে চাচ্ছেন?
না, আমাদের মেন কথা হলো কি, আমরা ব্যবসায়িক মানুষ, সাধারণ জনগণ, আমরা এত আর ই করি না, যেই আসুক।
আমরা ওইটাই করব।
আসলে মানুষের কাছে এখন টাকা পয়সা নাই হাতে, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা। যখন মানুষের কাছে টাকা থাকবে তখন না মানুষ খেতে পারবে। তো এখন বর্তমানে আহ, সারা বিশ্বের পরিস্থিতি খারাপ, আর আমাদের Bangladesh এর অবস্থা একটু বেশি। সো এর জন্য আমাদের মানে ব্যবসা বাণিজ্য এখন অত একটা ভালো না আর কি, কোনো মতো চলতেছে আর কি।
কোনো ভালো দিক কি মনে হয় যে আগের সরকারের তুলনায় এই সরকারের এই দিকগুলো ভালো?
আর কিছুদিন যাওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারবো আসলে কোন দিকটা ভালো হচ্ছে, কোন দিকটা খারাপ হচ্ছে। আমরা এখন পর্যন্ত ভালো কোনো দিকটাই দেখ- দেখতেছি না, তাই না? আমরা কোনো দিকটাই ভালো, কারণ আপনার আপনি আহ, বর্তমানে আপনার আহ, জিনিসপত্র যে ঊর্ধ্ব গতি আর কি, জিনিসপত্র আহ, মূল্য এখন পর্যন্ত কিন্তু কমেনি, বরং আরো বাড়ছে, যত দিন যাচ্ছে আরো বাড়তেছে। তো এইগুলো দিকগুলো দেখা উচিত সরকারের, বিশেষ করে কারণ আহ, মধ্যবিত্ত আর হচ্ছে একবারে যারা আহ, উম, মানে কি বলে, যারা এই, দিন আনে দিন খায়, হ্যাঁ, যারা প্রত্যেক দিন ইনকাম করে, প্রত্যেক দিনের ইনকামের টাকা দিয়ে তারা চলতেছে, খাইতেছে। বর্তমানে তারাও ঠিক মতো মানে তারাই ঠিক মতো খেতে পারতেছে না, চলতে পারতেছে না। তো সরকারের এই দিকটা এই দিকটা মানে যারা আমাদের দেশের মেহনতি মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের দিকটা একটু বেশি খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি।
এখন এটা ধরেন কোন সরকার আসলে নিয়ন্ত্রণটা করতে পারবে বলে মনে হয়?
এ পর্যন্ত যেই সরকারই আসছে কেউ আমাদের জন জনগণকে ভালোবাসে না, সবাই নিজের স্বার্থকে ভালোবাসছে। তো এখন আমরা এখন আমাদের কথা একটাই, সরকার যেই হোক সে, তাকে জনগণকে ভালোবাসতে হবে, জনগণকে ভালো রাখতে হবে, তাহলে দেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো। আমার যতটুকু ধারণা, বর্তমানে ইসলামিক যে দলগুলো তারা অনেকটা এগিয়ে আছে। কারণ আহ, আমি আমি আমার আহ, ছোট ক্ষুদ্র ব্রেন দিয়ে আমি যতটুকু বুঝি, বর্তমানে ইসলামিক যে দলগুলো আছে ওই দলগুলো কাজ করছে, ভালো কাজ করছে, যে কাজগুলো করছে ভালো কাজ করছে। আমাদের দেখা মতো কোনো খারাপ কাজে তারা জড়িত হচ্ছে না, কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো কিছুর মধ্যে আমরা এ পর্যন্ত তাদের দেখি নাই। তো যাদের দেখেছি তা তাদের মানে ইসলামিক দলগুলোকে আমরা এগুলোর মধ্যে এখন পর্যন্ত দেখি।